হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো এনআইওএস এর course code five zero eight, five zero nine ও ফাইভ টেনের বিষয়ে। এখানে একটি ইম্পর্টেন্ট খবর বেরিয়ে এসেছে অথবা এনআইওএস থেকে একটি নোটিশ পাঠানো হয়েছে। আমি আপনাদেরকে পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি হয়তো একটু দীর্ঘ হতে পারে, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এবং এর আগে আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু বরাক উপত্যকা হতে চলেছে লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোট, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যে সকল বা যে দলকে ভোট দিলে বা যে সকল প্রার্থীকে বাছাই করলে সমাজে শান্তি ও শৃঙ্খলা ফিরে আসবে, সেই রকম প্রার্থীকে আপনারা ভোট দেওয়ার চেষ্টা করবেন, যাতে দেশে শান্তি সমৃদ্ধি ফিরে আসে, দেশে উন্নয়ন হয় এবং দেশে সবাই শান্তিতে থাকতে পারেন। সেই রকম প্রার্থীকে আপনারা ভোট দেওয়ার চেষ্টা করবেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে বিষয়ে কথা বলবো সেটা হয়েছে বা সেটা হচ্ছে এনআইওএস এর ইম্পর্টেন্ট পয়েন্ট বা এনআইওএস এর course code five zero eight এবং ফাইভ জিরো নাইনের যে আপনাদের আনসার শিটটা রয়েছে, সেই আনসার শিটের ব্যাপারে এখানে আপডেটটা পাঠানো হয়েছে। আমি আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাই আপনারা ভিডিওটির মাধ্যমে এখানে দেখতে পারবেন যে আপনাদের ফাইভ জিরো এইট এবং ফাইভ জিরো নাইনের যে রেজাল্টের কথা বলা হয়েছে, সেই রেজাল্টের কথা নিয়ে এখানে যে বা রেজাল্টের ব্যাপারে যে কথা বলা হয়েছে সে কথাগুলো যদি আপনারা এখানে দেখেন যে আপনাদের রেজাল্ট এখনও দূরস্থ রয়ে গিয়েছে। পুরো ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যেখানে রিজনাল সেন্টার পাটনা থেকে সেই বিষয়ে নোটিশটা পাঠানো হয়েছে। তাহলে আর দেরি না করে এখানে যে নোটিশটা পাঠানো হয়েছে সেই নোটিশটা আমরা এখান থেকে দেখে নিতে পারি। তো যদি আপনারা এখানে দেখেন, সেখানে রয়েছে রাষ্ট্রীয় মুক্ত বিদ্যালয় শিক্ষা সংস্থা National Institute of Open Schooling, অর্থাৎ এনআইওএস এর সেই অফিসিয়াল আপডেট বা এনআইওএস এর রিজনাল সেন্টার যদি আপনারা দেখেন, সেখানে রিজনাল সেন্টার পাটনা থেকে সে বিষয়ে আপডেটটা দেওয়া হয়েছে। যদি আপনারা তারিখটাও দেখেন, সেখানে তারিখটাও দেখতে পারেন, দিনাঙ্ক আট চার দু হাজার উনিশ, অর্থাৎ এপ্রিল মাসের আট তারিখে সেই আপডেটটা পাঠানো হয়েছে। আমি যদি আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিই, সেভাবে আপনারা বিষয়টাও দেখে নিতে পারেন। প্রথমে বিষয় রয়েছে ডিএলএড দু হাজার উনিশ বিষয় code five zero nine N I O S परीक्षा की उत्तर पुस्तिका के मूल्यांकन के लिए टीम लीडर मूल्यांकनकर्ता समन्वयक की नियुक्ति। তো আপনারা এখানে দেখুন প্রথমে বিষয়টা বা আপনারা ভিডিওটি পুরোপুরি দেখে নিন এবং শেষে আমি আপনাদেরকে বা প্রথমে নোটিশটা দেখে নিন এবং শেষে আপনাদেরকে কয়েকটি ইম্পর্টেন্ট কথা বলার চেষ্টা করব আপনাদের কোর্সের বিষয় নিয়ে। আপনারা সেখানে দেখতে পারবেন কি আপনাদের কোর্সের বিষয় হচ্ছে বা আপনাদের কোর্স যে কতটুকু এগিয়ে চলছে বা কোর্সের আপনাদের রেজাল্টের বিষয়ে এখানে একটি বড় খবর আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
যেখানে বলা হয়েছে যে আপনাদের কোর্স কোড ফাইভ জিরো নাইনের এনআইওএস परीक्षा के उत्तर पुस्तिका के मूल्यांकन के लिए टीम लीडर मूल्यांकनकर्ता समन्वयक की নিযুক্তি। অর্থাৎ আপনাদের যে course code five zero nine রয়েছে সেই ফাইভ জিরো নাইনের চেক করতে বা ফাইভ জিরো নাইনের মূল্যাঙ্কন করতে যে টিম লিডার নিযুক্তি দেওয়ার জন্য অথবা মূল্যাঙ্কনকর্তা অথবা সমন্বয়কের কে নিযুক্তি দেওয়ার জন্য এখানে নোটিশটা পাঠানো হয়েছে। যেখানে ডিটেলসে দেখুন আপনারা, महोदय महोदया आपको सूचित करना है कि आपको डीएलएड विषय code five zero nine N I O S दो हज़ार उन्नीस की चतुर्थ सार्वजनिक परीक्षा के उत्तर पुस्तिका के मूल्यांकन के लिए लीडर, टीम लीडर, मूल्यांकनकर्ता, समन्वयक नियुक्ति किया गया है। आपकी आईडी संख्या M A sixty eight D Ed D El Ed M E S C two thousand eighteen two thousand nineteen। অর্থাৎ আপনারা যদি এখানে বলেন যে কাকে নিযুক্তি দেওয়া হচ্ছে, আপনারা এখানে দেখতে পারেন অনুরাগ হর্ষ এম এড, যার নম্বর এখানে দেওয়া রয়েছে, তাকে এখানে নিযুক্তি দেওয়া হয়েছে। এবং যদি আরও দেখেন, उत्तर पुस्तिकाओं के मूल्यांकन के लिए देवीपद चौधरी शहीद स्मारक मिलर हाई स्कूल पटना में रिपोर्ट करने का दिनांक नौ चार दो हज़ार उन्नीस से अनुरोध किया जाता है। मूल्यांकन का कार्य प्रातः नौ साढ़े नौ बजे प्रारंभ होगा और साय साढ़े तीन सात बजे तक दो पालियों में चलेगा। তো यहाँ पे তো এখানে আপনারা যদি দেখেন, সেখানে বলা হয়েছে যে উত্তর পুস্তিকার যে চেক করা হবে সেখানে দেবীপদ চৌধুরী শহীদ স্মারক মিলার হাই স্কুলে চেক করা হবে এবং সেটা নয় চার দু হাজার উনিশ অর্থাৎ এপ্রিল মাসের নয় তারিখ থেকে শুরু করা হচ্ছে। এবং মূল্যাঙ্কন का कार्य যদি আপনারা দেখেন प्रातः साढ़े नौ बजे से प्रारंभ होगा, साढ़े सात बजे तक दो पालियों में चलेगा। অর্থাৎ সেখানে বলা হয়েছে যে সাড়ে সাতটায় শুরু হবে, সাড়ে নটায় শুরু হবে এবং সাড়ে সাতটা পর্যন্ত চলবে। এবং এরপরেও যদি আরও দেখেন সেখানে দেখতে পারেন দুই স্টেপে হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। आपको प्रथम पाली द्वितीय पाली में मूल्यांकन का कार्य करना होगा। प्रथम पाली सुबह साढ़े नौ बजे से दो बजे अपराह्न, द्वितीय पाली पूर्वाह्न तीन बजे से साढ़े सात सायं तक होगा। তো এখানে যদি আপনারা দেখেন প্রথম পালি সেখানে হচ্ছে অর্থাৎ স্টেপ দুই স্তরে সেটা পেপারটা চেক করা হচ্ছে। প্রথম যেটা হচ্ছে সেটা দুইটা থেকে দুইটা পর্যন্ত এবং দ্বিতীয় যেটা হচ্ছে তিনটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত চলছে বা চলবে। मूल्यांकन के दौरान क्षेत्रीय केंद्र पटना द्वारा मूल्यांकन की गुणवत्ता को बनाए रखने और सुधारने के लिए यादृच्छिक जांच निगरानी की जाएगी। आपको अपनी पहचान और डिग्री के मूल प्रति भी मांगी जा सकती है। कृपया एन आई ओ एस मुख्यालय द्वारा दिए गए निर्देश और मार्गदर्शन का पालन करें। आपसे अनुरोध है कि पूर्ण ईमानदारी से मूल्यांकन करने में संस्थान की सहायता करें। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে অনুরাগ হর্ষকে সে বিষয়ে মূল্যাঙ্কন করতে অর্থাৎ পেপার চেক করার জন্য বলা হয়েছে এবং এখানে বলা হয়েছে যে ইমানদারের সহিত সেখানে সেই বা এখানে বিশ্বাস বা আপনারা দেখতে পারেন যে পেপারগুলো চেক করার কথা বলা হয়েছে সেখানে সঠিকভাবে চেক করার কথা বলা হয়েছে। এবং এখানে বলারও প্রয়োজন নেই যে বা আপনারা স্কোর করছেন বা স্কোরও দেখতে পাচ্ছেন সেভেন্টি প্লাস তো সবই শিক্ষক পাচ্ছেন, বেশিরভাগ শিক্ষক সেভেন্টি প্লাসই পাচ্ছেন। তাই এখানে এনআইওএসে কোনো দুর্নীতি হচ্ছে না, এটা হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। সেখানে একটি কথা বলা যায় যে এনআইওএসের রেজাল্টটা হয়তো দিতে সময় একটু বা দেওয়ার সময় আপনাদের একটু প্রবলেম হয়, সেটা আমি মানবো বা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, কিন্তু স্কোর আপনারা নিশ্চয়ই সেভেন্টি প্লাস সবাই পেয়ে যাচ্ছেন। কিন্তু এখানে যে আপনাদের সঙ্গে ইম্পর্টেন্ট কথা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে আপনাদের রেজাল্টের বিষয়, যেখানে বলা হচ্ছিল যে আপনাদের five zero eight, five zero nine ও ফাইভ টেনের রেজাল্টটা যেটা হয়ে যাবে এপ্রিল মাসে বা এপ্রিলের শেষে বা মেতে হয়ে যাবে, বা এপ্রিলের শেষে বা মার্চের একত্রিশে আপনাদের কোর্স শেষ হয়েছে, বা এপ্রিলে হওয়ার কথা ছিল এপ্রিলের পনেরো তারিখ। আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের পনেরো তারিখ চলে গিয়েছে, আজকে আপনাদের সতেরো সতেরোই এপ্রিল চলছে, যেখানে আপনারা রেজাল্টের বিষয়ে দেখতে পারেন বা আপনাদের পেপার চেক করার বিষয়ে দেখাতে পারেন, যেখানে রয়েছিল course code five zero eight এবং ফাইভ জিরো নাইন ও ফাইভ টেনের রয়েছিল পেপার, আপনাদের সেই পেপারগুলো চেক করে আপনাদেরকে ফাইনাল রেজাল্ট দেওয়ার জন্য। কিন্তু এখানে যে নোটিশ মোতাবেক দেখতে দেখা যাচ্ছে যে আপনাদের ফাইভ জিরো নাইনের পেপার এখনও চেক হয় নাই অথবা চেক চলছে। যখনই আপনাদের পেপার করাচ্ছে, পেপার চেক করা শেষ হয়ে যাবে, এরপরে মার্কস সেখানে তুলতে হবে, সেই মার্কগুলো তোলার পর এনআইওএসের হেডকোয়ার্টারে পাঠাতে হবে। এনআইওএসের হেডকোয়ার্টারে পাঠানোর পরে আপনাদের এনআইওএসের সেখানে কম্পিউটার টাইপ হবে, কম্পিউটার টাইপ হওয়ার পরে আপনাদের সার্টিফিকেট রেডি হবে, এরপরে আপনাদের মার্কশিট রেডি হবে এবং সেই মার্কশিট যেটা হবে সেটা আপনাদের পুরোপুরি কোর্সের সে সার্টিফিকেটটা মার্কশিটটা হবে এবং এরপরে যে মার্কশিটটা থাকবে সেটা হচ্ছে এনআইওএসের দেওয়া পুরোপুরি অরিজিনাল মার্কশিটটা আপনারা পাবেন এবং যেটা হবে আপনাদের এমএইচআরডির দেওয়া মার্কশিট বা সার্টিফিকেট, এবং যেটা আপনাদের প্রয়োজনীয় পুরোপুরি প্রয়োজনীয় থাকবে এবং দেশের কোনো জায়গায় যে কোনো জায়গায় গিয়ে আপনারা কোর্স করাতে পারবেন। তাই এখানে আপনাদেরকে বেশ কিছু বলার প্রয়োজন নেই, শুধু আপনাদেরকে এখানে কথাটা বা এখানে ইনফরমেশনটা দেওয়া জরুরি যে আপনাদের রেজাল্ট এখনও আসবে না বা আপনাদের রেজাল্ট এখনও ডিলে হওয়ার কথা রয়েছে, যেখানে এপ্রিল মাসেও না হতে পারে, সেখানে নতুন কোনো ডেট যদি কোনো ঘোষণা করা হয় বা আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে পনেরোই মে হওয়ার কথা রয়েছে। তাই এখানে ইনফরমেশন মোতাবেক দেখতে দেওয়া যাচ্ছে যে আপনাদের এপ্রিল মাসে হবে না, মেতেই হবে। যখনই কোনো ইনফরমেশন সঠিক ইনফরমেশন আসবে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং ছোটোখাটো যেগুলো ইনফরমেশন পাচ্ছি তো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তাই আপনারা এখানে দেখুন এবং লোকসভা নির্বাচনের যে দ্বিতীয় পর্যায়ের ভোট যে জায়গাতেই হচ্ছে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব যে আপনারা যাদেরকে ভোট দিলে সমাজে শান্তি থাকবে, সমাজে উন্নয়ন হবে, সেরকম ক্যান্ডিডেটকে আপনারা ভোট দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, জয় হিন্দ।